পড়ার বিষয় পক্ষ থেকে বলছে, তোমরা যারা নেতাজি মুক্ত বিশ্ববিদ্যালয়ে পড়ো তাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তোমাদের রুটিন দিয়ে দিয়েছে। তোমাদের এম এ পার্ট ওয়ান এগারো তারিখ শুরু হবে, অর্থাৎ ফার্স্ট পেপার এগারো তারিখ, সেকেন্ড পেপার আঠেরো, থার্ড উনিশ এবং ফোর্থ পেপার পঁচিশ তারিখ হবে। তা তোমাদের অনেকেই মাঝে মাঝেই জিজ্ঞাসা করো যে তোমাদের যে রেজাল্টটা হয় সেই রেজাল্টটা কীভাবে হয়। অনেকেই বোঝো, অনেকেই বুঝতে পারো না, একটু অসুবিধা আছে। হ্যাঁ, একটু বোঝার ব্যাপার আছে, এমন কিছু নয়। তা তোমরা জানো নেতাজি ওপেন বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা হয় তা দুটো ভাগে হয়, একটা অ্যাসাইনমেন্ট, একটা রিটেন। অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা তোমরা যারা পার্ট ওয়ান বা পার্ট টুতে পড়ো এমএতে তাদের হয়ে গেছে অনলাইনে, এবং রিটেন সেটা হবে পার্ট ওয়ানটা এগারোই আগস্ট শুরু হবে। তা এবার চলো কি করে হয় দেখো। তোমরা অ্যাসাইনমেন্টে যে অনলাইনে দিয়েছো সেখানে কুড়িটা এমসিকিউ দিয়েছো। আমি আর ওই তোমার নাম্বারের মধ্যে যাচ্ছি না, এবার ডাইরেক্ট শর্টকাটে বলে দিচ্ছি। তুমি নাম্বার অবশ্যই জেনে গেছো, তুমি কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে দেখতে পেরেছো তোমরা। তা এই কুড়িটার মধ্যে যতটা ঠিক করেছো তত নাম্বার পাবে, অর্থাৎ কুড়িটার মধ্যে উনিশটা ঠিক করে থাকলে উনিশ পাবে, কুড়িটার মধ্যে দেখো বাঁদিকে নিচে আছে, কুড়িটা ঠিক করলে কুড়ি পাবে, আঠেরোটা ঠিক করলে আঠেরো পাবে, অর্থাৎ নাইনটি পার্সেন্ট পেলে তুমি আঠেরো পাবে। তাহলে অর্থাৎ অ্যাসাইনমেন্টের টোয়েন্টি পার্সেন্ট নেওয়া হবে, যা নাম্বার পাবে তার টোয়েন্টি পার্সেন্ট নেওয়া হবে। আর রিটেনে যে একশো পরীক্ষা হবে তার মধ্যে থেকে এইট্টি পার্সেন্ট নেওয়া হবে। যেমন ধরো তুমি যদি লেখা কোনো পেপারে পঞ্চাশ নাম্বার পাও, অর্থাৎ লেখায় পঞ্চাশ নাম্বার পেলে, একশোতে পঞ্চাশ নাম্বার পেলে আশিতে কত পেলে? পঞ্চাশকে আট দিয়ে গুণ করলেই হবে পাঁচ আটটা চল্লিশ, অর্থাৎ চল্লিশ, অর্থাৎ তুমি আশিতে চল্লিশ পেলে। ষাট পেলে কত পেলে? ষাট ইন্টু আট, অর্থাৎ ছয় আটা আটচল্লিশ। চল্লিশ পেলে কি হলো দেখো, যদি তুমি চল্লিশ পাও তাহলে আট দিয়ে গুণ হবে, চারকে আট দিয়ে গুণে চারটা বত্রিশ। যদি তিরিশ পাও তাহলে তুমি আটকে তিন আটা চব্বিশ, সত্তর পেলে আট দিয়ে সত্তরকে সাতকে গুণ করলে ছাপ্পান্ন। এবার দেখো রেজাল্টটা কী করে হবে। তোমরা যদি কেউ অ্যাসাইনমেন্টে পঁচানব্বই পেয়ে থাকো, অর্থাৎ উনিশটা ঠিক হয়েছে, তাই তো, এবং রিটেন এক্সামে কেউ একশোতে ষাট পেয়েছো, তাহলে এইট্টি পার্সেন্টে কত পেলে? আটচল্লিশ, কারণ ছয় দিয়ে আট দিয়ে গুণ হবে, ছয়টা আটচল্লিশ, তাহলে আটচল্লিশ লেখায় আর অ্যাসাইনমেন্টে উনিশ, তাহলে উনিশ যোগ আটচল্লিশ সমান সমান সাতষট্টি, অর্থাৎ তোমার ওই প্রাপ্ত পেপারে নাম্বার হবে সাতষট্টি নাম্বার। এবার চলো আমরা third paper history M A Netaji open বিশ্ববিদ্যালয় সাজেশানটা দিই। ইতিপূর্বে আমরা ইতিপূর্বে আমরা পড়া বিষয় পক্ষ থেকে ইতিহাস এম এর ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দিয়ে দিয়েছি প্রশ্ন সাজেশান, এবং আজকে আমরা সাজেশান থার্ড পেপারের দেব। যদি তোমরা এই প্রশ্নগুলো করো অবশ্যই তোমরা কিন্তু কমন পাবে। তোমরা জানো আমরা আগেও বলেছি আঠেরো নম্বরের চারটে কোশ্চেন থাকে, দুটো কোশ্চেন লিখতে হয়। দেখো কোশ্চেনগুলো, আঠেরো নম্বরের প্রথম প্রশ্ন, ভারতের স্বাধীনতা আন্দোলনে আগস্ট আন্দোলনের গুরুত্ব লেখো। আর একটা কথা বলে দিই যে প্রথমেরটা সবচেয়ে ইম্পর্টেন্ট, তারপরেরটা, তারপর অর্থাৎ পর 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 ইম্পর্টেন্ট। অর্থাৎ তুমি তুমি কোশ্চেনগুলো দেখতেই পাচ্ছ, প্রথম ছটা কোশ্চেন কিন্তু খুব ভালো করে পড়ো, এই ছটা কোশ্চেন খুব ভালো করে পড়ো, সাতটা একটু দেখে যেও। প্রথম যুগে কংগ্রেসের জাতীয় কংগ্রেস বা নরমপন্থীদের কার্যাবলী আলোচনা করো, এগুলো কিন্তু পড়ে যেও। এবার আমরা এবার আমরা বারো নম্বরের সাজেশান দেব। তোমরা জানো বারো নম্বরে ছটা প্রশ্ন থাকে, তাদের মধ্যে থেকে তিনটে কোশ্চেন লিখতে হয়, অর্থাৎ ছত্রিশ নম্বরে। তা চলো দেখো যে ভারতের রাজনীতি অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের ফলাফল আলোচনা করো। দুই নম্বরটা বাংলায় স্বদেশী আন্দোলনের ধারাগুলি লেখো। তিন, ভারতের রাজনীতিতে চরমপন্থার উদ্ভব কিভাবে হয় ব্যাখ্যা করবেন। চার নম্বর, ক্যাবিনেট বা মন্ত্রী মিশন এর মূল প্রস্তাবগুলি কী ছিল এবং এই প্রস্তাবের প্রতি রাজনৈতিক প্রতিক্রিয়া কী ছিল। পাঁচ নম্বর, ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজের অবদান। এবং ছয় নম্বর, উনিশশো উনিশ সালে মন্টেগু চেমসফোর্ড সংস্কার বা ভারত শাসন আইনের মূল ধারাগুলি কী ছিল। এই ছটা কোশ্চেন খুব ভালো করে পড়বে তোমরা। যে বারো নম্বরে যে ছটা কোশ্চেন থাকে তার মধ্যে তিনটে লিখতে হয়, এই ছটা কোশ্চেন কিন্তু খুব ভালো করে পড়ো। আরেকটা কথা, এটা বারোতে বলে বারোতেই আসবে তা নয়, আঠেরোতেও আসতে পারে, বা আঠেরো যে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে সেগুলো আঠেরোতেই আসবে এমন কথা না, বারোতেও আসতে পারে কিন্তু। এবার দেখো সাত নম্বর কোশ্চেনটা, আপনি কি আলিগড় আন্দোলনকে আধুনিকতাবাদী বলে অভিহিত করবেন? বা লাস্টের কোশ্চেন, অসহযোগ আন্দোলনের পটভূমিকা লেখো। এবার আমরা সাত নম্বরের কোশ্চেনের সাজেশন দেব। সাত নম্বরের আটটা প্রশ্ন থাকে, যে কোনো চারটে লিখতে হয়, অর্থাৎ আঠাশ নম্বর। তোমরা দেখো প্রথম প্রশ্নগুলো, যে রাওলাট সত্যাগ্রহ, দুই মুসলিম লীগ কেন নিষ্কৃতি দিবস পালন করে, তিন তাম্রলিপ্ত জাতীয় সরকার সম্পর্কে লেখক, চার, ভারতের জাতীয় আন্দোলনে কংগ্রেস সোশ্যালিস্ট পার্টি। তোমরা একটু দেখে নিও, লিখে নিও, আমি আর ভিডিওটা দীর্ঘায়িত করছি না। এই আটটা কোশ্চেন কিন্তু খুব ভালো করে পড়বে। আশা করি এই আটটা কোশ্চেন পড়লেই তোমরা কিন্তু কমন পাবে। তা আমরা ইতিপূর্বে তোমাদের নেতাজি ওপেন বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের এম এ পার্ট ওয়ানের ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং আজকে আমরা থার্ড পেপার সাজেশান দিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক করো। আর একটা কথা বলছি, প্রশ্নগুলো কিন্তু দীর্ঘ দশ বছরের পরীক্ষার থেকে, অর্থাৎ যে বিগত দশ বছরের উপরে বেশি যে পরীক্ষা হয়েছে তার সেই প্রশ্ন ধরে কিন্তু করা হয়েছে এবং এর থেকে কিন্তু অবশ্যই অবশ্যই কমন পাবে। কাজে তোমরা কিন্তু পড়ে যেও, তাহলে অবশ্যই ভালো রেজাল্ট করবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। এবং আবার বলছি, চ্যানেলটি যদি ভালো লাগে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের দেখতে বলো।